সভ্য সমাজে আরো এক নেক্কারজনক ঘটনা। 50 ঊর্ধ্ব এক ব্যক্তির কুনজরে 13 বছরের নাবালিকা, এমনই অভিযোগ এবার উঠে আসছে সোনামুড়া থেকে। এবং বর্তমানে সেই নাবালিকা অসুস্থ রয়েছে বলে জানা গেছে। তবে বাড়িতে বাবা মার অনুপস্থিতির সুযোগকে কাজে লাগিয়ে অভিযুক্ত জহর মিয়া ধর্ষণের চেষ্টা করেছে, শ্লীলতাহানি করে ওই দুঃখিত নাবালিকাটিকে। এবং ঘটনা সোনামুড়ার হাসপাতাল সংলগ্ন এলাকায়। রাতে নাবালিকার মা স্থানীয় থানায় মামলা দায়ের করেছেন। বর্তমানে পলাতক রয়েছে অভিযুক্ত জহর। কি উঠে আসছে বিস্তারিত শুনুন।
3টা 3:45টার দিকে আমরা বাড়িতে নাই কেউ।
হুম। হুম।
তখন আমার মেয়েটা খালি ঘরে আসছিল।
হুম।
তখন আমরা এখান দিয়ে জহরমুড়ি একটা বাউন্ডারি ওয়াল তুলতেছে, সে আমরা বাড়ির প্রতি আসা যাওয়া করে।
হুম। হুম।
আজকে যখন আমরা কেউ বাড়িতে নাই, হ্যাঁ তখন দেখছে আমার মেয়েটা ঘরে, হে খালি ঘর পাইয়া ঘরে ঢুকিয়ে গেছে।
হুম। হুম।
ঘরে ঢুকিয়ে মেয়েটার মুখে চাপা দিয়ে ধরছে, ধইরা কইতেছে কেউর কাছে কিছু কইস না।
হুম।
এ কথা কইয়া তাই হ্যাঁ মুখ দিয়া তার মুখ টুকটি কামড়াইছে টামড়াইছে।
হুম।
তারপরে গায়েটায় হাত দিয়ে মানে জামা টামা ছিঁড়ে লাগছে আমার মেয়েটা।
হুম।
তখন মেয়েটা কইতেছে তারে ধাক্কা দিয়া তার থেকে সুইটটা গিয়া বাথরুমে লক করে লাইছে।
হুম।
লক করে তার মায়ের শিক্ষা দিছে।
হুম।
শিক্ষা দেওয়ানে তখন আমার শাশুড়ি আইছে বাড়িতে, আইয়া হ্যাঁ দেখতেছে উঠে দেখে টিলা দিয়ে আমার শাশুড়ি দুটা বাড়িও দিছে বাঁশ দিয়ে।
হুম। হুম।
আবার হ্যাঁ লেবারটিও আসিল, লেবারটি করেছে তাই যে কান্না করতেছে, তাই নিয়ে আপনারা ঘরে ঢুকছে।
হুম। হুম।
তখন তো দৌড়ে ভাগিয়ে গেছে, তার আর ধরতে পারছে না।
হুম। হুম।
আপনারা শুনলেন, অবশ্যই ক্ষেত্রে সোনামুড়াতে কান পাতলেই শোনা যাচ্ছে নানা কুকীর্তির কথা। ঘটনাকে ঘিরে ইতিমধ্যে এলাকা জুড়ে চাঞ্চল্য এবং এই কুকীর্তি সংঘটিত করেছে অসহায় পরিবারটিকে বাড়ি থেকে বিতাড়িত করার ক্ষেত্রে সূক্ষ্ম ষড়যন্ত্র করেছে ওই লম্পট জমি দালাল, একাংশের এমনই দাবি। তবে এখন দেখার বিষয়, এই মামলা দায়ের করার পর আগামী দিনে পুলিশ এক্ষেত্রে কি ভূমিকা গ্রহণ করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।